এটি কিনে বড় বড় যারা দুই চারটা বাড়ি আছে তারাই কিনে, গরিব নিম্ন মানুষ কমই আসে। ওই BMW গাড়ি থামায় তারপর এখান থেকে মাল নেয়, বেশি না, মাত্র 600। আনাম আনাম রোস 18 19 20 পিস, গরু আছে 1 কেজি 400 গ্রাম, তেল চর্বি আর দিনের চাকা চাকা মাংস, মাত্র 600। 70% ডিসকাউন্ট, 6 মাসের গ্যারান্টি।
তো প্রিয় দর্শক, আমরা চলে আসলাম মিরপুর 1 নাম্বার। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে এই যে বিয়ে বাড়ির যে খাবার, এইটা কিন্তু দেখেন অনেক ওজন।
খান ঠান্ডা খান।
এখানে যে মাংসগুলো কিন্তু বিশাল বড় বড়, এই যে দেখতে পাচ্ছেন। এবং এই মাংসগুলো বিয়ে বাড়িতে থেকে কিন্তু নিয়ে আসা হয়।
আপনার সবসময় জ্বালাই।
না না ভাই, আমি আপনাকে না করে একবার কইছি,
এবং আসলে এই মাংসগুলো কিভাবে আনে উনি এবং
না, আপনি কখনো ভাই বিরক্ত হন।
আমি বিরক্ত হই না, আমার সবসময় ফ্রি।
কিভাবে বিক্রি করে আমরা সেটা জানার চেষ্টা করব। এই যে এখানে কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর, এই যে দেখেন মাংসগুলোর এই যে দেখতে কিন্তু অনেক সুন্দর, কালারফুল মাংসগুলো একদম। একটা গরু একটা রোস্ট 1200 টাকায় বলছে, দিতেছে না ভাই, দিতেছেন না ভাই? লসে দেবো।
না উনি না না লসের না, আপনার উনি বলছে 1100, আমি বলে দিছি 1200, যেটা বিক্রি
ও 1100 বলছে, 100 টাকা ডিফারেন্স, 1100 টাকা বলছে।
আমার কি না, এটা মনে করেন আমার 1100 টাকা কি নাই। কারণ একটা ব্যবসায় সারাদিন কষ্ট মষ্ট কইরা যদি আমি এত 100 টাকা লাভ না করতে পারি, তো ব্যবসা করে তো আমার কোনো লাভ নেই।
মানে দুই বাটি বেচলে আপনার 100 টাকা লাভ, 50 টাকা প্রতি বাটিতে।
জি, 50 টাকা লাভ প্রতিবারই তো হয় না, এটা খাসি তো হয় না, পোলাতে এই যে পোলাও আছে এখানে, এটা তো একটা ডিফারেন্স আছে।
তো আমরা একটু জানি গরুর মাংস কয় পিস দেন? এটা কি কোনো পিস আছে?
না না দাদা, এটা পিস গণা হয় না, তারপরও আপনার এখানে 1 কেজি 400 গ্রাম, 1.5 কেজি প্লাস মাংস দেওয়া হয়।
মানে এটা মাপলে হইবে 1.5 কেজি আপনার মনে হয়?
আমি নিজে মাপছি, আর যারা এটা নিয়ে বাজি ধরে তারা কিন্তু ঠকছে।
ঠকছে
হ্যাঁ, একজনকে কইলাম 18 19 20 পিস, উনি বলতেছে 18 19 20 পিস হলে আমি 70 টাকা পিস দিব, নগদ গইনা 20 পিস দিছি, 70 টাকা পিস নিচে, একটা শরম পাইছে না? তা আমি তো মিথ্যা কথা বলি না, আপনার সন্দেহ হলে সামনে যে পাল্লা পাক্কার আছে বাটিটা নিয়ে মাপ দিতে পারেন।
তাই। আর এই যে রোস্ট
রোস হয়তো 18 19 পিস, এটা কোনো কম নাই।
18-19 পিস, আর গরুর মাংস 18-19 পিস না,
না না, গরু আপনার 18 20 পিসের উপরে হয়।
20 পিসের উপরে হয়।
আরে 100 টাকা করে পিস তো 2000 টাকা দাম আছে।
একা 100 টাকা পিস বেচলেও 2000 টাকা হয়। তো এখানে ভাই এই যে দেখতে পাচ্ছেন এটা কি?
অল্প একটু টিকা পাইছিলাম, 2-3 পিস পাইছিলাম, দিয়ে দেবো, কেউ যদি পোলার লগে চাই দিয়ে দেবো, সমস্যা নেই।
এখানে এগুলো কি বিক্রি করবেন? কেউ যদি পলার লগে চায় তাহলে দিয়ে দিবে। এখানে এই যে পোলাও আছে, পোলাও সাদা পোলাও কত করে?
ভাই সাদা পোলাও 250 টাকা প্যাকেট, পোলাওটা আপনি 3 জন 4 জন খাইতে পারবো, একবার প্লেন পোলাও।
মানে ওজন কিন্তু 2-2.5 কেজি ওজন হইবে আর কি।
হ্যাঁ বিয়ে রান্না তো এটাই হবে।
2-2.5 কেজি ওজন, এটা অনেকে 250 টাকা বিক্রি করতেছে।
মাল খাইবো কালারে, এখানে আছে 18 19 পিস 20 পিস ডাইরেক্ট গনা, 18 19 20 পিস, বেশি না, মাত্র 600।
কত কত?
আনাম আনাম রোস 18 19 20 পিস, গরু আছে 1 কেজি 400 গ্রাম, তেল চর্বি আর দিনের চাকা চাকা মাংস, মাত্র 600। 70% ডিসকাউন্ট, 6 মাসের গ্যারান্টি।
তবে এগুলা কেনে কারা ভাই?
এটি কিনে বড় বড় যারা দুই চারটা বাড়ি আছে তারাই কিনে, গরিব নিম্ন মানুষ কমই আসে। ওই BMW গাড়ি থামায় তারপরে এখান থেকে মাল নেয়, রাত 1:30 2টা বাজে দেখবেন আসে।
রাত 1:30 2টা বাজে এসে দেয় না?
হ্যাঁ, এই একটু পরেই দেখবেন ধাক্কাটা লাগবো, কিরকম ধাক্কা লাগে, বড় বড় করে থামায় তারপরে মাল নেয় এখান থেকে।
করতেও পারবা না, জীবন আইছে বাইরে খেয়ে যাবা।
ভাই ব্যবসা করেন কত বছর?
গত 40 বছর। তো আমি আমার মাল লগে ছোট থেকে কইরা আসতেছি, মা 40 বছর যাবত কইরা আসতেছি।
মানে আপনার বয়স কত এখন?
আমার বয়স 1998 সালে জন্ম।
98-তে জন্ম না? মাশাআল্লাহ। তাহলে আপনার হিসাবে 27-28 হয় আর কি।
হ্যাঁ, দেখছেন মাল দেখেন, আনাম আনাম রোস, দুই এক পিস ভাঙ্গা না দিলে রোস কিন্তু বেঁচে মজা থাকে না, ভাঙ্গা দুই এক পিস খাওয়া লাগে।
এরকম।
দেখছেন মাল খায় কালারে।
দাম কত পড়বে জীবন ভাই?
বেশি না, মাত্র 600, খালি 600।
এবং বোরহানি কত?
আরে গরু দেন একটা, মুরগি দেন একটা।
বোরহানি কত করে বিক্রি করেন ভাই?
বরানি 2 লিটার 200, 1 লিটার 100, 2.5 লিটার 220।
তো আজকে কত কেজি আনছেন আপনি কি বলতে পারবেন?
হ্যাঁ,
কত কেজি গরু গোছ আনছেন বলতে পারবেন?
আজকে আনছে আপনার এক মনের মতো।
মানে 40 কেজির মতো গরু গোছ আনছেন, এই তো?
এই কাকা এটা দেন তো একটু, চাইছে দেন।
এই যে চাইছে, এক পিস চাইছে, একটু দিয়ে দেন আসলে।
উনি চাইছে জল, আমি দিলাম এক টুকরা মাংস।
যাক যাক, উনি চাইছে ঝোল দিয়ে দিলে এক টুকরা মাংস। এই হলো অবস্থা। কত বছরের ব্যবসা ভাইয়া?
ভাই ছোট থেকে ব্যবসা করে, উনি আরেকটা রান দিয়ে দিলাম, লগে একটু তেল দিয়ে দিলাম গরুর।
এই যে একটা রান কিন্তু আল্লাহ দিয়ে দিল, একটু তেলও দিয়ে দিল গরুর, মানে একটু বাড়তি বাড়তি দিয়ে দিলে, এই হলো অবস্থা। তো ভাই আপনার এগুলা কারা কিনে বেশিরভাগ লোক কারা আসে?
জি ভাই বললাম তো, এখানে আসে নিম্নতম মানুষ কমই আসে, যার দুই চারটা বাড়ি আছে, গাড়ি বাড়ি সবই আছে, তারাই বেশি একটা আসে এখানে। এখন দেখা গেছে আপনার, এই দেখেন বেচলাম 1200, এই যে 1200, দুইটা, একটা গরু একটা মুরগি 1200।
তারা বেশি এসে খায়। 1200 টাকা বিক্রি করলো দুইটা, একটা গরু একটা মুরগি কিন্তু 1200 বেচছে। তো অনেকে যারা বিয়ের খাবার খেতে চায়, মানে শখ থাকে, তারা আপনার কাছে চলে যাবে, এই তো?
জি
অনেকে কিন্তু আসলে মানুষ মনে করে ফুটপাতে জন্য অনেকে কিন্তু লজ্জা পায়, অনেকে কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না।
না, আসতে চায় না, না না।
আসতে চায়, আসতে চায় না, লজ্জা আসতে চায় না। তো
যেরকম আপনি ক্যামেরা করেছে, অনেকে অনেকবার ওই ব্যাটারি এত করে গেত গা, আপনার ক্যামেরার কারণে কাস্টমারটি ভিড়তেছে না, বিশ্বাস করেন।
আসলে এটা ঘটনা সত্য, আমি চলে যাবো গা। এতে কি ক্ষতি হইতেছে ভাই?
না, আমার কোনো ক্ষতি নাই ইনশাল্লাহ, হপাই যাবে না, 5 মিনিট পরে ঠিকই যাবো গা। কিন্তু আপনি আপনার কথা নিতেছেন, এটাই আর কিচ্ছু না।
যাইবো গা। তো এই যে ক্যামেরা ম্যানের জন্য তো অনেক জায়গায় দেখা যায় ভিডিও করার কারণে ভাইরাল হওয়ার পর আরো বেচা কিনা বাইরে যায়
হ্যাঁ অবশ্যই তো বাইরে যায়, তার উপরে অনেক অনেক মন্তব্য বলে। এখন মনে করেন যারা এই মন্তব্য বলে তারাই কিন্তু এটি বেশি খায়, আপনি দেখবেন এই জিনিসটা।
বেশি মানে যারা খারাপ মন্তব্য করে আর কি।
হ্যাঁ, আমি কমেন্ট কালকে রাত্রে বাসায় ভাত খাইতেছি, আমি কমেন্ট দেখতেছি, অনেক অনেক কিছু বলতেছে। তা আমার এত কিছু দেখার সময় নেই, আমি তো জানি আমার মাল থাকে না। যদি মাল খারাপ হতো এই মাল দেখেন 1 ঘন্টা পরে আসেন, একটাও থাকবে না, 1 ঘন্টা পরে আসেন
এক ঘন্টা পর আমরা আইসা আবার দেখবো যে থাকে কিনা। উনি কিন্তু বলছে যে এক ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়।
অবশ্যই। হ্যাঁ দেখেন,
আসলে শেষ হয়ে যায়। আমি কয়েকদিন আইসা আইসা কিন্তু ঘুরে গেছি, আপনি আওয়ার পর আপনি বলছেন ভাই মাল শেষ, আপনি এখন আইছেন কেন?
জি আমি অনেক ইউটিউবার বেরিয়ে দিছি ভাই, মাল তো না, এত তারা এত দেরি করে আইছেন কেন?
বলছেন না?
আহে বা আমি 4টার সময় এসেছি, কালকে কাস্টমার আমার খারাপ রয়েছে, অন্য অন্য জায়গায় মাল আছে, আমার মালে লেখা রয়েছে মাল, আমার লগে লগে এরকম দুই টুপ শেষ, মানে মাল সাজাইতেও পারলাম না, আমার লগে লগে দুই টুপ শেষ।
তো এখন এটি দিয়ে কি সংসার চলে ভালো?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আমার মা বাপ সবাই খেয়ে শান্তি আছি আলহামদুলিল্লাহ। আমাদের বাড়ি এখানে কাউন্দিয়া আমার বাড়ি।
কাউন্দিয়া ওনার বাড়ি। তো আপনার এটা নিতে হইলে কোথায় আসতে হবে?
এটা আসতে হবে মিরপুর 1 হজরত শাহ আলী মহিলা কলেজের মেন গেটের এখানে। মিরপুর 1 হজরত শাহ আলী মহিলা কলেজের মেন গেটের এখানে।
তো প্রিয় দর্শক, আমরা কিন্তু জীবন ভাই কিন্তু জীবন ভাই কিন্তু খেয়েছে, আমরা নিজের চোখে দেখেছি।
পারেন।
দেখছেন না কাকা, খাইতো না রে?
হ্যাঁ, খাইতে দেখছি।
খাইতে দেখছেন, উনি এটাও খেয়েছে এবং এই যে বোরহানিও খেয়েছে, মোটামুটি নিজেরটা নিজে খেয়েছে। যেহেতু তার জিনিস সে খায়, ভালো না হলে কিন্তু খাইতো না। ভাই, ভালো না হলে খাইতো না আপনি?
না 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 ভাই, মাল আমি চেক করে নিয়ে আসি, আর চেক করা দরকার আছে। যদি মাল টক হয়, অনেক অনেক কথা বলবে, উনি বাসায় নিয়ে অনেক দূরের থেকে আইছে, টক হয়ে গেলে মালটা খারাপ হইব, আমার কাস্টমারটা নষ্ট হবে, হ্যাঁ, মনে কষ্ট পাবো আমি নিজে বেশি, কারণ বেটা আইছে দূরের থেকে, অনেক দূরের থেকে আইছে, একটা বাড়ি যদি উনি নিতে আইছে ফ্যামিলির জন্য, আর যদি মাংস টক হয়, এটা তো মনে কষ্টের বিষয়, উনি তো 1 কেজি মাংস বাজার কিনেও খাইতে পারত।
কষ্ট পাবেন। Right, right.
এখন এই জন্য আমি মাংসটা টেস্ট করি, যদি মাংস টক হয়, টক হলে আমি মালটা রিটার্ন করে দিই। আর যদি মাংস টক না হয়, মাংসটা লগত নিয়ে গিয়ে আরেকজনকে খাওয়াই দেখে মাল ঠিক আছে কিনা, সেটা দেখার জন্য ওনাকে ব্যাখ্যা করি।
তো প্রিয় দর্শক, আমরা মিরপুর 1 নাম্বার এই যে শাহ আলী মহিলা কলেজের সামনে থেকে এই যে ভাইয়ের দেখালাম, জীবন ভাই যে এগুলো বিক্রি করে। তো আপনারা যদি তার খাবার খেয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন, আর আপনারা যদি খেতে চান তাহলে চলে আসবেন মিরপুরে, তাই তো?
হ্যাঁ, মিরপুর 1 নাম্বার।
যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।